মনের শান্তি মদিনা দিলের শান্তি মদিনা, ভুলিতে পারে না কভু তোমায় দিওয়ানা। মনের শান্তি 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 মদিনা, দিলের শান্তি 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 মদিনা। মনের শান্তি মদিনা দিলের শান্তি মদিনা, ভুলিতে পারে না কভু তোমায় দিওয়ানা। মনের শান্তি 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 মদিনা, দিলের শান্তি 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 মদিনা। ঘুরে সারা জগতে পাবে না দরবার এমন, যে দরবারে মিটে যায় সকল জ্বালা বেদনা। মনের শান্তি মদিনা দিলের শান্তি মদিনা, দিলের শান্তি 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 মদিনা, দিলের শান্তি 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 মদিনা। মনের শান্তি মদিনা দিলের শান্তি মদিনা, ভুলিতে পারে না কভু তোমায় দিওয়ানা। মনের শান্তি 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 মদিনা, দিলের শান্তি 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 মদিনা। মদিনার ওই ধুলো বালি প্রেমী চোখের সুরমা বানাই, জীবন কাটে যাওয়ার আসে বুক ভরা বাসনা। মনের শান্তি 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 মদিনা, দিলের শান্তি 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 মদিনা, দিলের শান্তি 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 মদিনা। মনের শান্তি মদিনা দিলের শান্তি মদিনা, ভুলিতে পারে না কভু তোমায় দিওয়ানা। মনের শান্তি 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 মদিনা, দিলের শান্তি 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 মদিনা।